سورة الجيم بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا হেনাবি তুমি বলো আমার কাছে এ মর্মে নাজিল করা হয়েছে জিনদের একটি দল কোরআন শুনেছে অতপর তারা নিজেদের লোকদের কাছে গিয়ে বলেছে আমরা এক বিস্ময়কর কোরআন শুনে এসেছি ইয়াহিন্দি এলা রুসদিফামান্নাবি ওয়ালান নসরিকা মের অবিনা আহদা যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে শরিক করব না আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর উর্ধ্বে তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে গ্রহণ করেননি

বিপদে আপদে জিনদের কিছু সদস্যের কাছে আশ্রয় চাইত এতে করে যারা মানুষ তারা তাদের গুনাকে আরো বাড়িয়ে দিত এ জিনদা মনে করত যেমনি মনে করতে তোমরা মানুষরা মৃত্যুর পর আল্লাহ তালা কখনো কাউকে

কঠোর প্রহরী ও পিণ্ড দ্বারা ভরা পেয়েছি আমরা আগে আকাশের বিভিন্ন ঘাঁটিতে কিছু একটা শোনার প্রত্যাশা বসে থাকতাম কিন্তু এখন আমাদের কেউ যদি এসব ঘাঁটিতে বসে কিছু শোনার চেষ্টা করে তাহলে সে প্রতিটি জায়গায় আগে থেকে তার জন্য পেতে রাখা এক একটি উজ্জ্বল উল্কাপিণ্ড দেখতে পায় আমরা বুঝতে পারছিলাম না পৃথিবীর মানুষদের কোন অনিষ্ট সাধনের উদ্দেশ্যেই কি এসব উল্কাপিণ্ড বসিয়ে রাখা হয়েছে না এর মাধ্যমে তাদের মালিক মূলত তাদের সঠিক কোন পথ দেখাতে চান মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎ কর্মশীল আর কিছু আছে ব্যতিক্রম পাপ পুণ্যের দিক থেকে আমরাও ছিলাম দ্বিধা বিভক্ত ওয়া আননা যন্নানা আন্নাল নু'জিযাল্লাহা ফিল আরদি আন্নাল নু'জিযাল্লাহা ফিল আরদি আমরা বুঝে নিয়েছি এ ধরার বুকে কোথাও আমার আল্লাহ তাআলাকে কোনো অবস্থায় অক্ষম করতে পারবো না না আমরা কখনো তার রাজ্য থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করে দিতে পারব আমরা যখন হেদায়তের বাণী সম্বলিত কোরআন শুনলাম তখন আমরা তার উপর ইমান আনলাম কেননা যে ব্যক্তি তার মালিকের উপর ঈমান আনে তার নিজের পাওনা কম পাওয়ার আশঙ্কা থাকে না পরকালেও তাকে লাঞ্ছনা ও অপমান পেতে হবে না ওয়া না অমিনাল মুসলিম উনা অমিনাল আমাদের মধ্যে কিছু আছে যারা আল্লার অনুগত মুসলিম আবার কিছু আছে যারা সত্য বিমুখ কাফের যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে দিয়েছে তারা মুক্তি ও সৎ পথের বাছাই করে নিয়েছে ও আন ক সে তুনাফা কানুলি যারা সত্য বিমুখ তারা অবশ্যই জাহান্নামের ইন্ধন হবে ও আল্লাউইস্তা ক মানা তরি ক তেনা হুম ক দা ক আসলে লোকেরা যদি সত্য ও নির্ভুল পথের উপর সুদৃঢ় থাকত তাহলে আমি তাদের আসমান থেকে প্রচুর পানি পান করাতাম এটা এজন্যে আমি এর দ্বারা তাদের ইমানের পরীক্ষা নেব যদি কোন মানুষ তার মালিকের স্মরণ ইমান ও আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তার মালিক তাকে অবশ্যই কঠোর আজাদে প্রবেশ করাবেন হে রাসুল তোমার ওপর এ মর্মে ওহি পাঠানো হয়েছে মসজিদ সমূহ একান্ত আল্লাহ তালার এ জন্য নির্দিষ্ট অতএব তোমরা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডেক না

এদের তুমি বলো আমি শুধু আমার মনিবকেই ডাকি আর আমি তো কখনো তার সাথে কাউকে শরিক করি না তুমি বলো আমি তোমাদের কোনো ক্ষতি সাধনের যেমন ক্ষমতা রাখি না তেমনি আমি তোমাদের কোনো ভালো করার ক্ষমতাও রাখি না আহাদ ওয়া লা মুলতাহাদা তুমি তাদের বলো কোন সংকট দেখা দিলে আমাকেই বা আল্লাহর পাকড়াও থেকে কে রক্ষা করবে তিনি ছাড়া আর কোন আশ্রয়স্থল তো আমি খুঁজে পাব না ইল্লা বেলা মিনাল্লাহি ওয়া রিসালাতি

তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহ তালা এবং তার দৃশ্যকে অমান্য করে তার জন্যে রয়েছে জাহান্নামের কঠিন আগুন যেখানে তার চিরকাল অবস্থান করবে ফাতা ইদা র উমায়ু আদোন ফসায়াল মুন ফসায়াল মুনা মন আফ আফোনা সেরম এভাবে সত্যি সত্যি যখন সে দিনটি চোখের সামনে দেখতে পাবে যার প্রতিশ্রুতি তাদের বারবার দেয়া হচ্ছে তখন তারা অবশ্যই জানতে পারবে কার সাহায্যকারী কত দুর্বল এবং কার বাহিনী সংখ্যায় কত নগণ্য তুমি এদের বলো আমি নিজেই জানি না তোমাদেরকে আমার দিবসের যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা কি আসলে না আমার প্রতিপালক তার আগমনের জন্য কোন দীর্ঘ মেয়াদ ঠিক করে রেখেছেন তিনি সমগ্র অদৃশ্য জগতের জ্ঞানের একক জ্ঞানী

سورة الجين بسم الله الرحمن الرحيم قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي الى الرشد فامنا به ولن نشرك بربنا احدا وانه تعالى جد ربنا ما اتخذ صاحبه ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم من الجن فزادوهم رهقا وأنهم ظنوا كما ظننتم أن لن يبعث الله أحدا وَأَنَّا لَمَسْنَا السَّمَاءَ فَوَجَدْنَاهَا مُلِئَتْ حَرَسًا شَدِيدًا مُلِئَتْ حَرَسًا شَدِيدًا وَشُهُبًا وَأَنَّا كُنَّا نَقْعُدُ مِنْهَا مَقَاعِدَ لِلسَّمْعِ فمن يستمع الان يجد له شهابا وصدا وانا لا ندري اشر اريد بمن في الارض ام اراد بهم ربهم رشدا وانا منا الصالحون ومنا دون ذلك كنا طرائق كددا وانا ظننا ان لن نعجز الله في الارض ان لن نعجز الله في الارض ولن نعجزه هربا وانا لما سمعنا الهدى امنا به فمن يؤمن بربه فلا يخاف بخسا ولا رهقا وانا منا المسلمون ومنا القاسطون فمن اسلم فاولئك تحروا رشدا واما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلك عذابا يسلك عذابا صعدا وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا قل إنما أدعو ربي ولا أشرك به أحدا قل اني لا املك لكم ضرا ولا رشدا قل اني لن يجيرني من الله احد ولن اجد من دونه ملتحدا الا بلاغا من الله ورسالاته ومن يعص الله ورسوله فان له نار جهنم خالدين فيها ابدا حتى إذا رأوا ما يوعدون فسيعلمون فسيعلمون من أضعف ناصرا وأقل عددا قل إن أدري أقريب ما توعدون أم يجعل له ربي أمدا عالم الغيب فلا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا لِيَعْلَمَ أَنَّ قَدْ أَبْلَغُوا رِسَالَاتِ رَبِّهِمْ وَأَحَاطَ بِمَا لَدَيْهِمْ, وأحاط بما لديهم وَأَحْصَى كُلَّ شَيْءٍ عَدَدًا